নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমরা জেনে নেব যে টক দইয়ে কী কী উপকারিতা আছে। তো প্রথম যে উপকারিতা সেটা হচ্ছে টক দই আমাদের হজম শক্তিকে বাড়ায়। টক দইয়ের মধ্যে থাকে probiotic. এই probiotic আমাদের গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করে, আর এর ফলে আমাদের কিন্তু হজম শক্তি মানে হজম ক্ষমতা ভালো থাকে, সব জিনিস ঠিকমতো হজম হয়। 2 নম্বর হচ্ছে আমাদের শরীরে ব্যাড ব্যাকটেরিয়া এবং good bacteria দুটোই থাকে। এই good bacteria তৈরি করতে বা গুড ব্যাকটেরিয়াকে ঠিক রাখতে সাহায্য করছে এই টক দই। এই good bacteria যখন শরীরে ঠিক মতো থাকে তখন কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারও ঠিক মতো থাকে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়। তাই জন্য আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পেতে সাহায্য করে হচ্ছে এই টক দই। 3 নম্বর, টক দইয়ে থাকে প্রচুর পরিমাণে calcium. এই calcium আমাদেরকে আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। তাই জন্য বিভিন্ন রকম হাড়ের ক্ষয়, আর্থ্রাইটিস বা দাঁতের সমস্যা থেকে মুক্ত হতে এই টক দই কিন্তু অবশ্যই আমাদেরকে খাওয়া উচিত। এরপর দেখবেন আমাদের চুল এবং স্কিন, এই চুল এবং স্কিনকে ভালো রাখতে সাহায্য করে হচ্ছে টক দই। কারণ টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড চুলের দেখবেন যে খুশকি হয় সেই খুশকিকে কমাতে সাহায্য করে এবং মাথার মধ্যে স্ক্যাল্পে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় সেগুলো কমাতে সাহায্য করে হচ্ছে এই টক দই। আর টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, জিঙ্ক, ফসফরাস, এগুলো কিন্তু আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। তো টক দইয়ের এইরকম অনেক উপকারিতা আছে, তাই জন্য আমাদের প্রত্যেকের কিন্তু প্রতিদিন খাওয়ার পর এক বাটি করে টক দই খাওয়া উচিত।